সুস্বাগতম। হস্তচালিত বয়ন শিল্প হলো এমন একটি প্রাচীন শিল্প যেখানে মানুষ হাতে চালিত তাঁত ব্যবহার করে সুতো থেকে কাপড় তৈরি করে, যা ভারতের মতো দেশে কৃষিকাজের সঙ্গে অদ্বিতীয় বৃহত্তম কর্মসংস্থান। এই শিল্পে জটিল নকশা ও বৈচিত্র্যময় টেক্সটাইল তৈরি হয়, যা কারিগরদের দক্ষতা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং পরিবেশ বান্ধব প্রক্রিয়ার প্রতিফলন ঘটায় এবং বিশ্বব্যাপী এর চাহিদা রয়েছে। এটি শুধু শিল্পকলা নয়, বরং প্রতিটি অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে ধারণ করে, যা প্রজন্মে ধরে চলে আসছে। তাঁত শিল্পীরা তাদের ঐতিহ্যবাহী জ্ঞান ও নিপুণ দক্ষতা নিয়ে সূক্ষ্ম কারুকাজ, যা মেশিনে সম্ভব হয় না। এটি একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া, যেখানে সুতো কাটা, রং করা এবং তাঁতে বোনার প্রতিটি ধাপ হাতে সম্পূর্ণ হয়। এটি লক্ষ লক্ষ পরিবারের জীবিকা প্রদান করে এবং ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, বিশেষ করে গ্রামীণ ও প্রান্তিক অঞ্চলে। এই ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত শিল্পকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো আজও বাংলার হস্তচালিত বয়ন শিল্পের ঐতিহ্য অমলিন। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। গ্রামীণ অর্থনীতিতে সমৃদ্ধ করতে কুটিরজাত শিল্পবস্ত্রের ভূমিকা অনস্বীকার্য। রাজ্যের তথা দেশের সব জেলাতেই গ্রামাঞ্চলে কিছু না কিছু কুটিরজাত বস্ত্রশিল্প রয়েছে। এইসব শিল্পের সঙ্গে যারা জড়িত তারা কত যুগের ঐতিহ্য বহন করে চলেছেন, কত মানুষের চাহিদা মেটাচ্ছেন তার ইয়ত্তা নেই। বহু মানুষের রুজি রোজগার হচ্ছে এইসব শিল্প থেকে। যতদিন যাচ্ছে বড় কলকারখানা কর্মসংস্থানের সুযোগ ততই কমছে, কারণ বর্তমান উন্নত প্রযুক্তির কারণে এই বড় শিল্পগুলি হয়ে উঠেছে আরও বেশি স্বয়ংক্রিয় ও যন্ত্রনির্ভর। উন্নত প্রযুক্তির কল্যাণে বড় কারখানার শ্রমিকদের সংখ্যা দিন দিন কমছে, দেশে বেকার বাড়ছে। এই সমস্যা সুরাহার জন্য বর্তমান কুটির শিল্পে বিকাশের একমাত্র পথ। পূর্বে কুটিরজাত বস্ত্রশিল্পের মর্যাদা ছিল। কুটির শিল্পের সাথে যুক্ত শিল্পীরা তাদের সৃজনশীলতার জন্য পুরস্কৃত হতেন। বিগত দশক থেকে যান্ত্রিক শিল্পের চাপে কুটির শিল্পীদের অস্তিত্ব বিপন্ন প্রায়। তবু সৌভাগ্যের কথা এই যে বর্তমানে সরকারি ও বেসরকারি উদ্যোগে কুটিরজাত বস্ত্রশিল্পের পুনরুজ্জীবনের জন্য বিভিন্ন প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। এই গ্রামীণ কুটিরজাত বস্ত্রশিল্পের প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়িত হলে গ্রামীণ কুটিরজাত বস্ত্রশিল্প আরও তার পুরনো স্মৃতি ফিরে পাবে নিঃসন্দেহে। এই কথা জোর দিয়ে বলা যায়। এই কুটিরজাত বস্ত্রশিল্পের নিজস্বতা বহুলাংশে বাংলার প্রাকৃতিক বৈশিষ্ট্য, সামাজিক সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে সৃষ্ট। কুটিরজাত বস্ত্রগুলি পুরোপুরি পারিবারিক ও কুটিরভিত্তিক। স্বল্প পুঁজি, আদিম প্রযুক্তি, সরল যন্ত্রপাতি, সহজ উৎপাদন পদ্ধতি, বংশ পরস্পরক্রমে প্রাপ্ত কুশলতা, পারিবারিক শ্রম, স্থানীয়ভাবে সুতা সংগ্রহ ও স্থানীয় বাজার ভিত্তিক কিংবা স্থানীয় ও বহিরাগত মহাজনের নিকট বিপণন ব্যবস্থাই হলো এই শ্রেণীর শিল্পের বৈশিষ্ট্য। কুটিরজাত তাঁতের কাপড়, খাদির কুটির শিল্পীদের তৈরি সুতি রেশম বস্ত্র, কুটিরজাত চাদর, গামছা ও হুঁশিয়ারি দ্রব্য কুটিরজাত বস্ত্রশিল্পের পর্যায়ে অন্তর্ভুক্ত করা যায়। এই ধরনের শিল্প অত্যন্ত শ্রম সাপেক্ষ, উপযুক্ত মানের সুতা সরবরাহের অনিশ্চয়তা, বিপণনের সুযোগ সুবিধার অভাব, ভালো নকশা এবং পরিকাঠামোগত সুযোগ সুবিধার অভাব। তবু আজও দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে তাঁত শিল্পের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় 65 লক্ষ মানুষের জীবিকার সংস্থান হয় এই শিল্প থেকে। সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত এবং বৈচিত্র্যে ভরা ফুলিয়া ও সমুদ্রগড়ের টাঙ্গাইল শাড়ি, বিষ্ণুপুরের বালুচরী, শান্তিপুরের জামদানি, বসিরহাটের গামছা, হুগলির জেলার ধনেখালি, বেগমপুর, রাজবলহাট রংবাহারি শাড়ি, মুর্শিদাবাদ জেলার বালুচরী অঞ্চলের স্বর্ণচুরি শাড়ি, হাওড়া জেলার ডোমজুড় অঞ্চলের রংবাহারি ধনেখালি শাড়ি, পূর্ব মেদিনীপুরের আমসি এবং তমলুকের মোটা সুতোর শাড়ি, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এলাকার শাড়ি ও মশারি ইত্যাদি পশ্চিমবঙ্গের কুটিরজাত বস্ত্রশিল্পের আকর্ষণ। তন্তুবায় শিল্প সমবায় আন্দোলন থেকে প্রাণ প্রবাহ করে নবজীবনের পথে এগিয়ে চলেছে। ঋণদান, কারিগরি প্রশিক্ষণ, আধুনিক যন্ত্রপাতি সরবরাহ, উপযুক্ত পণ্য বিক্রয় ইত্যাদির মাধ্যমে চলছে কুটিরজাত বস্ত্রশিল্পের নবজীবায়নের আধুনিক প্রয়োজন। পুঁজি সরবরাহে রাষ্ট্রায়ত্ত ও গ্রামীণ ব্যাংকগুলির অবদানও অসামান্য। পশ্চিমবঙ্গের কুটিরজাত বস্ত্রশিল্পের আন্তর্জাতিক বাজার বরাবরই ভালো ফল দেখিয়েছে। পশ্চিমবঙ্গের তৈরি কুটিরজাত পোশাক পরিচ্ছদের চাহিদা বৈদেশিক বাজারে যথেষ্ট। পশ্চিমবঙ্গের কুটিরজাত শাড়ি, চাদর, গামছা, হুঁশিয়ারি দ্রব্য জড়িত নকশার কাজ নকশি কাঁথা প্রভৃতি দ্রব্যাদি তন্তুশ্রী বিদেশের বাজারে পৌঁছে দিয়েছেন। বিনিময়ে অর্জন করেছেন বৈদেশিক মুদ্রা। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় অর্থনীতিতে যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সম্ভাবনার বিশাল উৎস রয়েছে পশ্চিমবঙ্গের বুকে। রাজ্য ও জাতীয় স্তরে দুস্থ মহিলাদের সেলাই মেশিন বিনামূল্যে পৌঁছে দেওয়ার সরকারি প্রকল্প দীর্ঘদিন ধরেই রয়েছে আমাদের এই দেশে। কিন্তু এই প্রকল্পটি শহরতলি ও গ্রামীণ নারী সমাজের অর্থনৈতিক স্বয়ম্ভরতার হাতিয়ার শিল্প হিসাবে গড়ে তুলতে হবে। এই উদ্যোগ যথাযথ প্রশিক্ষণ পেলে সেলাই মেশিন কর্মসূচি নব রূপে রূপায়িত হতে পারে। দুস্থ নারী সমাজ অর্থনৈতিক স্বয়ম্ভরতার অর্জন করে গ্রামীণ কুটিরজাত সে তন্তু শিল্পে অর্থনৈতিক বিকাশ তথা পুঁজি বিকেন্দ্রীকরণের মহত্তম স্বপ্নকে সার্থক করতে পারে। পোশাক কারখানাগুলি ঘরে ঘরে প্রতিষ্ঠিত সেলাই মেশিনগুলোকে প্রয়োজনীয় আনুষাঙ্গিক প্রোডাকশনের কাজে যুক্ত করে নিতে পারেন। এগুলি পরিণত হতে পারে সার্থক কুটির শিল্পরূপে। পশ্চিমবঙ্গে হুঁশিয়ারি বস্ত্রশিল্পের খুবই জনপ্রিয়তা আছে। সেই সঙ্গে হ্যান্ডলুম বস্ত্রের চাহিদা ও প্রসার আজ সারা দেশে ছেয়ে ফেলেছে। ফলে হাতে করা কাপড় অর্থাৎ তাঁত শিল্প বর্তমানে ভীষণ প্রতিযোগিতার মুখে। হ্যান্ডলুম পার্ক গঠন হয় তাঁত শিল্পের মুখে হাসি ফুটেছে। তাঁতে বোনা বস্ত্র সামগ্রীর উপর সরকার হ্যান্ডলুম পার্ক বসানোর যে সিদ্ধান্ত নিয়েছে তাতে প্রভূত উপকার হয়েছে শিল্পীদের। কারণ কোনো বস্ত্র সত্যিই হাতে বোনা কিনা তারও গ্যারান্টি দিচ্ছে এই হ্যান্ডলুম পার্ক। পশ্চিমবঙ্গের চিরন্তন ঐতিহ্য ও সাংস্কৃতিক সঙ্গে হাতে বোনা বস্ত্রের শিকড়ের সম্পর্ক আছে। বাংলার বয়ন শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে নকশিকাঁথা ও জরি শিল্প। শাড়ি ছাড়াও ধুতি, লুঙ্গি, গামছা, শয্যা, আবরণী প্রভৃতি হস্ত শিল্পের সঙ্গে জড়িত। নদিয়া জেলার শান্তিপুরের কোরা সুতার ধুতিও বিখ্যাত। ধুতি তৈরির চিত্রে দেবীপুরের নামও উল্লেখযোগ্য। এ অঞ্চলে ধুতি বোনা হয় 80 থেকে 100 কাউন্টের সুতোয়। এর ঘনত্ব বেশি এবং এই ধরনের ধুতি বাংলার কাঁচি ধুতি নামে পরিচিত। এছাড়াও হুগলি জেলার হরিপাল, রামপুর অঞ্চলে কম কাউন্টের সুতোর তৈরি ধুতি তো প্রস্তুত হয়। এছাড়া বসিরহাট, রানাঘাট প্রভৃতি অঞ্চলেও এবং বাঁকুড়া জেলার গামছা, বসিরহাটের গামছা, রানাঘাট ও দরাপপুরের গামছা বিখ্যাত। শয্যা আবরণী অর্থাৎ বেড কভার ও বেডশিটের ক্ষেত্রে মেদিনীপুরের, বাঁকুড়ার এবং বাঁকুড়ার জেলার নাম উল্লেখযোগ্য।
গজ ব্যান্ডেজ প্রস্তুতিতে বসিরহাট ভারত বিখ্যাত। কোচবিহারের ক্ষীয়মান লুপ্তপ্রায় মেখলি শিল্প ও দক্ষিণ দিনাজপুর জেলার দোকরা শিল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের বয়ন শিল্পগুলি যথেষ্ট আদিম ও আধুনিক। দক্ষিণ দিনাজপুরের রাজবংশী সম্প্রদায়ের মহিলারা নিপুণ হাতে বোনেন দোকরা। দেখতে অনেকটা শতরঞ্জির মতো। কোচবিহার জেলার মেখলিগঞ্জে খাড়ির জমিতে তোষা ও তিতা পাট জন্মায়। এই পাটের কোষ থেকে এক প্রকার লাঠিম পদ্ধতির যন্ত্রে পাক দিয়ে মেখলি সুতো তৈরি হয়। এই মেখলি সুতো দিয়ে মেখলিগঞ্জের নানা এলাকায় মহিলারা সুনিপুণ হাতে বোনেন মেখলি শিল্প। তাদের বয়ন পদ্ধতি আধুনিক হলেও এবং নতুনত্বের অভাব থাকলেও মৌলিকতার দিক থেকে, নিজস্বতার দিক থেকে তারা এখনও স্বতন্ত্র। পশ্চিমবঙ্গে তাঁত শিল্পের ঐতিহ্য আছে প্রবহমান থেকেই, একথা অনস্বীকার করা যাবে না। কিন্তু বর্তমানে হস্তচালিত তাঁতের উৎপাদনের সঙ্গে প্রতিযোগিতা, বিশ্বের বাজারে চাহিদার সঙ্গে লড়াই, এরকম নানা সমস্যা সত্ত্বেও বাংলার বয়ন শিল্পে এখনও তার প্রাচীন গৌরব নিয়ে পৃথিবীর মানচিত্রে নিজের জায়গা করে তুলেছে। সূক্ষ্ম কারুকার্যে চোখ ধাঁধানো বুননে এবং রুচি বৈচিত্র্যে অনন্য সাধারণ শিল্পকর্ম সমৃদ্ধ বর্ধমান জেলার কালনা মহকুমার কালনার কৃষ্ণদেবপুর, ধাত্রীগ্রাম, নসরতপুর, সমুদ্রপুর, সমুদ্রগড়, নাদনঘাট, শ্রীরামপুর প্রভৃতি এলাকার তাঁতের sari, Tangail silk, polycot, Swiss cotton, tussar, Jamdani, Baluchari sari, আরও কত কী, যে শাড়ি বাংলা তথা দেশে বিদেশের প্রতিটি নারীকেই করে তুলেছে মোহময়ী অনন্যা। উক্ত তাঁত বলয়ে ধাত্রীগ্রাম ও সমুদ্রগড়ে তাঁতের কাপড় তথা তাঁত শিল্পের কারুকার্য খচিত ঝলমল রঙিন কাপড়ের নেশায় ক্রেতারা অধীর আগ্রহে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এই জায়গায়। লাভের মুখ দেখার পরে তন্তুজ এবার আনছে বাংলার বেনারসি শাড়ি। পোশাকি নাম দেওয়া হয়েছে বিষ্ণুপুর বিশ্ব বিয়ের শাড়ি। পুজোর সময় এই নতুন পণ্য বাজারে আসছে বলে সম্প্রতি জানান ক্ষুদ্র শিল্প বস্ত্র শিল্প দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি জানান, বারাণসী থেকে অনেক কয়েকজন শিল্পীকে এনে রাজ্যের বাছাই করা তাঁত শিল্পের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই প্রশিক্ষণ চলছে বর্ধমান জেলার ধাত্রীগ্রামে। তিনি বলেছেন, বিয়েতে বেনারসি পরতে হয় সব মহিলাদেরই, কিন্তু দামের জন্য অনেকে সেই শখ পূরণ করতে পারে না। সেটা মাথায় রেখে বাংলার বিয়ের শাড়ি দাম রাখা হয়েছে। আধুনিক বৈচিত্র্যের সঙ্গে সঙ্গত ফুলিয়া ও শান্তিপুরে তাঁতের শাড়ি আজ স্বকীয় মহিমায় উজ্জ্বল। ফুলিয়ার তাঁতের শাড়ি তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে দীর্ঘ শৌখিন মহিলাদের পছন্দের চাহিদা পূরণে উল্লেখযোগ্য ভূমিকা রেখে গৌরবের উচ্চ শিখরে আরোহণ করেছে। বস্ত্রশিল্পে ফুলিয়া তাঁতের শাড়ি বাংলা ও বাঙালির কয়েক শত যুগের দৃষ্টান্ত বহন করে চলেছে। বর্তমানে ফুলে তৈরি হচ্ছে জামদানি শাড়ি। জামদানি মসলিনের একটি বিখ্যাত প্রজাতি। আবার শান্তিপুরের শাড়ি টাঙ্গাইল শাড়ির একটি প্রজাতি। কিন্তু শান্তিপুরের শাড়ির বিশেষ বৈশিষ্ট্য তার পাড়ে ও জমিনে বিভিন্ন রঙের অপেক্ষাকৃত মোটা সুতোর বোনা অসংখ্য দৃশ্য নকশার কারুকাজ। এর জমিন তৈরিতে নানা সুতোর ব্যবহার, বর্ণবৈচিত্র্যতার নকশার বিভিন্নতা শান্তিপুরের শাড়ি। এই শাড়ি তৈরি করতে কাপাস সুতো, কাঁচা রেশম, সোনালি ও রূপালি সুতো, জরি ও বিভিন্ন ধরনের রং ব্যবহার করা হয়। নদিয়া জেলার ফুলিয়া থেকে শান্তিপুর পর্যন্ত প্রায় 10-12টি গ্রামে এই হস্তচালিত তাঁত শিল্পীদের বাস। এই শিল্পে বয়নে বসাক পরিবারের কারিগররাই পারদর্শী বেশি। বর্তমানে অবশ্য সব শ্রেণীর পরিবারের লোকেই বয়ন শিল্পে যুক্ত রয়েছে। এই কুশলী কারিগরদের সঙ্গে যুক্ত হয়েছে সৌন্দর্যবোধ। হস্তচালিত তাঁত বলয়ে প্রায় কয়েক হাজার তাঁত শিল্পী ও ধুতি বুনছেন। তাদের জীবিকান্বয়নের একমাত্র উৎস হল তাঁত। এখানে তন্তুজীবীদের জন্য ফুলিয়া নবদ্বীপ মিলে প্রায় 200 তন্তুবায় আছেন। সমবায়ের সাহায্য নিয়ে তন্তুবায়ীরা এগিয়ে চলেছেন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে কোথাও সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।